গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতির নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই এবং সংস্কার কতটুকু করবেন সেই সংস্কারে বৈধতা দেবে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতির নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক ধরনের আন্দোলন হচ্ছে এইগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এখান থেকে আরো অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে দেশে নতুন সংকট তৈরি হবে এবং আমার একটা কথা আপনি এখানে বলতে পারেন যে ভাই আপনি পজিশন চেঞ্জ করছেন আমার কথা পরিষ্কার শুরুর দিকে আমরা সংস্কারের প্রশ্নে আপসীন ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু গত পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে আচ্ছা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময় এখন জানুয়ারি মাস আরো আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কাজে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার কতটুকু করবেন সেই সংস্কারের বৈধতা কেনা দেবে রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা এই সরকারের কাছে আমরা দাবি জানাই যে তারা ইনিশিয়েটিভ গুলো নেক কিন্তু আপনাদের মনে রাখতে হবে যেহেতু পার্লামেন্ট নাই বৈধতাটা দিবে রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের কনসার্ন ছাড়া যদি তারা কিছু মনমতো প্রস্তাবনা দিয়ে যায় কিছু সংস্কার করতে চায় সেটা কিন্তু পরবর্তী সরকার টিকবে না আমরা বারবার শুরু থেকে বলেছিলাম যে রাজনৈতিক ঐক্যমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আপনারা সংস্কারগুলো গুলো করুন